আমরা বিগত দিনে বাংলাদেশের বিভিন্ন সরকার পতন দেখেছি, হোসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের পতন দেখেছি, বেগম খালেদা জিয়ার পতন দেখেছি, কিন্তু গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগে বাধ্য হয়। তারপরে বাংলাদেশের যে অবস্থা, যারা আমাদের মতো বয়স্ক আছেন তারা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে অনেক কিছু জানেন। বিগত কোনোদিনও বাংলাদেশের এই রাজনৈতিক অবক্ষয়, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এমনটা আমরা কখনোই দেখি নাই। হ্যাঁ বন্ধুরা, আমি একজন তৃণমূলের রাজনৈতিক কর্মী হিসেবে আমার এলাকার প্রিয় জন্মভূমি বহুলী ইউনিয়নের কিছু সংক্ষিপ্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর বহুলী ইউনিয়নের প্রায় তেপ্পান্নটি বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান প্রথমে লুটপাট, তারপরে ভাঙচুর, যেগুলি ভাঙা যায় না সেখানে অগ্নিসংযোগ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের অপূরণীয় ক্ষতি করা হয়েছে। অন্যায়ভাবে অনেক নিরহ লোকজন শুধু আওয়ামী লীগকে সমর্থন করে, সেই অপরাধে অনেকে গ্রেপ্তার করা হয়েছে, এখনও গ্রেপ্তার অবস্থায় জেলখানায় আছে। আপনারা শুনে অবাক হবেন এবং আপনারা নিশ্চয়ই নিজের বিবেককে জিজ্ঞাসা করলে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো নিরপেক্ষ বিশ্লেষণ যদি আপনারা নিজে নিজে করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের উপরে কতটুকু অন্যায় অত্যাচার চলছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরপরই বাড়িঘর, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু হারিয়ে যখন আমরা বহুলী ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃত্ব দিই, তারা যখন বাড়িঘর পরিবার ছেড়ে দূর দূরান্তে অবস্থান নেই, সেই মুহূর্তে বহুলী ইউনিয়নে কিছু নিরহ লোকজন, তারা শুধু আওয়ামী লীগকে সমর্থন করে, কিন্তু তারা বড় ধরনের কোনো নেতৃস্থানীয় ব্যক্তি না। তারা জীবনে কখনো কোনো অপরাধও করে নাই। অনেকেই নিম্ন মধ্যম আয়ের পরিবারের লোকজনকে অযথা শুধুমাত্র মাত্র প্রতিহিংসার লালায়িত হয়ে পুলিশের হাতে সোপর্দ করে, পুলিশ দিয়ে ধরিয়ে দেয়। আমাদের বহুলী ইউনিয়নের অনেক গ্রাম থেকে অনেক নিরীহ লোকজনকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয়। আপনারা শুনে আশ্চর্য হবেন যে কাদের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে। আগা থেকে তিনজন গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছিল, পরবর্তীতে গ্রেপ্তার জামিনে মুক্ত হয়ে আছে বর্তমান সবুজ রানা। আমাদের ছাত্রলীগের একটা কর্মী ছিল, এখন সংসার হয়ে গেছে, চাকরি করে ছোট্ট একটি, সেই সুবাদে তেমন রাজনীতিতে সক্রিয় না। আওয়ামী লীগকে ভালোবাসে, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে, এটাই ছিল তার অপরাধ। তাকে হত্যা মামলা সহ একাধিক মামলা দিয়ে দীর্ঘদিন সিরাজগঞ্জ জেলা কারাগারে রাখা হয়েছে। মনোয়ারুল ইসলাম তালুকদার আওয়ামী লীগ করার অপরাধে সে জীবনে কোনো মানুষের ক্ষতিও করেনি, অন্যায়ভাবে কারো দুইশো টাকা আত্মসাৎ করেনি, কিন্তু তাকেও গ্রেপ্তার করে হত্যা মামলা দিয়ে দীর্ঘদিন কারা অভ্যন্তরে রাখা হয়েছে। আমাদের খাগা পশ্চিমপাড়ার শাহ আলম নামে একজন কৃষক কৃষিকাজের উপর নির্ভর করে জীবন জীবিকা নির্বাহ করে। আওয়ামী লীগ করার অপরাধে অন্য কোনো অপরাধ না থাকা সত্ত্বেও তাকেও গ্রেপ্তার করে, সেও কারাগার থেকে বর্তমান জামিনে আছে। আলুকদার আব্দুল আলিম খান আওয়ামী লীগ করে দীর্ঘদিন যাবৎ, কিন্তু আমাদের আওয়ামী লীগের কোনো পদ পদবিতে সে নাই। তাকেও গ্রেপ্তার করে একাধিক হত্যা মামলা দিয়ে দীর্ঘদিন কারাগারে রাখা হয়েছিল। রফিকুল ইসলাম নামে একজন লোক, সে আওয়ামী লীগ করে না কোন দল করে তা শুধু তার গ্রামের লোকজন ভালো বলতে পারবে। তাকে সহ ওই গ্রামেরই রাজাপুর, অর্থাৎ রাজাপুরের কথা বলছি, রাজাপুরের আমিনুল ভাই, রাজাপুর গ্রামের মুরব্বীদের ভিতরে সেও একজন। আওয়ামী লীগ করে এটা সত্য, কিন্তু আওয়ামী লীগের করার অপরাধে তাকে গ্রেপ্তার করা হবে, এটি আমাদের অভাবনীয় ব্যাপার। এই রফিকুল এবং আমিনুল ভাই রাজাপুর গ্রামে বাড়ি, অত্যন্ত নিরহ লোক। তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধেও হত্যা মামলা দিয়ে দীর্ঘদিন যাবৎ তারা অভ্যন্তরে আটকে রাখা হয়েছে। আমাদের পদমপালের হায়দার আলী আকন্দ, আমাদের বহুলী ইউনিয়নের অনেকেই তাকে চেনেন, সে আমাদের ওই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সে নির্বাচিত না হতে পারলেও বিচার ভোটে হেরে গিয়েছে দুই দুইবার ইউনিয়ন পরিষদের নির্বাচনে ইউপি সদস্য হিসাবে নির্বাচন করেছে। আমাদের জানা মতে সে একজন সামাজিক লোক, সকলের সাথে মিলেমিশে চলে, গ্রামের নেতৃত্ব দেয়। তাকে গ্রেপ্তার করে দীর্ঘদিন কারাগারে রাখা হয়েছে হত্যা মামলা দিয়ে। আমাদের হোপাপাড়া তসিরুদ্দিন মুন্সি এলাকার একজন মুরব্বী, বহুলী ইউনিয়নের মুরব্বীদের মধ্যে উনিও একজন। তার ছেলে হান্নান রহিমপুর ধোবাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরে, তাকে গ্রেপ্তার করে দীর্ঘদিন কারা অভ্যন্তরে আটকে রাখা হয়েছে। আমাদের বহুলী ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি, পরবর্তীতে ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাজিম আহমেদ রুবেল প্রথমে তার বাড়িঘরে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ, পরবর্তীতে হত্যা মামলা দিয়ে তাকে মব সৃষ্টি করে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে দীর্ঘদিন কারা অভ্যন্তরে আটকে রাখা হয়। সুলতান মাহমুদ অত্যন্ত দরিদ্র মানুষ, মাছুয়াকান্দিতে বাড়ি, এই হাটে বাজার থেকে গরু কিনে বিক্রি করে। তাকে গ্রেপ্তার করে হত্যা মামলা দিয়ে কারা অভ্যন্তরে রাখা হয়। নুরুল আলম, ধুতপুর আলালের নুরুল আলম একসময় ওই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিলেন। সে কোনো অপরাধমূলক কাজের সাথে কোনোদিনও জড়িত ছিল না এবং এলাকার সকল দলের সকল লোকজনের সাথে সে মিলেমিশে চলত। তাকেও গ্রেপ্তার করে দীর্ঘদিন ওই একই হত্যা মামলায় দিয়ে কারা অভ্যন্তরে আটকে রাখা হয়েছে। চকচন্ডী আব্দুর রাজ্জাক একজন কৃষি নির্ভর লোক, বহুলী হাটখোলায় মুরগির দোকানের ব্যবসা করে, দোকানদারি করছে। এই মুহূর্তে সে জানে যে আমার তো কোনো ভয় নেই, আমি তো ওইভাবে রাজনীতির সাথে ওইভাবে জড়িত না। এই আত্মবিশ্বাস নিয়ে তার ভাই আব্দুল সত্তার বিএনপির লোক এবং চকচন্ডী গ্রামের অনেকেই বিএনপি জামাতের সাথে জড়িত। বহুলী গ্রামের অনেকেই বিএনপি জামাতের নেতৃত্ব দেয়। তাদের উপরে আস্থা রেখে, আত্মবিশ্বাস রেখে সে দোকানদারি করছিল। সেখান থেকে তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে হত্যা মামলার আসামি করে দীর্ঘদিন কারা অভ্যন্তরে আটকে রাখা। এখনো হাজতে আছেন স্বপন মাহমুদ, বহুলী গ্রামের বাড়ি, আমাদের এই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। চাঁদপালের খবির উদ্দিন তালুকদার, তিনি সাবেক চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। সে পাঁচই আগস্টের পরে পালিয়ে থাকে নাই, সকলের সাথে মিলেমিশে চলত। তাকেও অন্যায়ভাবে গ্রেপ্তার করে তার অভ্যন্তরে আটকে রাখা হয়েছে। তপু ইসলাম, বিলগজারিয়া বাড়ি, তাকেও দীর্ঘদিন পালিয়ে থেকেছে। হঠাৎ করে বাড়িতে গেছে, যেদিন বাড়িতে গেছে সেই দিনই তাকে গ্রেপ্তার করে করা হয়েছে। গ্রেপ্তার করে একাধিক মামলা দিয়ে তাকে জেল হাজতে রাখা হয়েছে। শুধু যে গ্রেপ্তার করা হয়েছে তাই না, দীর্ঘদিন কারা ভোগ করার পরে যখন তারা জামিনে মুক্তি হয় আসামিগুলা, তাদেরকে আবার জেল গেট থেকে গ্রেপ্তার করে তাকে তাদের আবার পুনরায় জেল হাজতে প্রেরণ করা হয় অন্য মামলা দেখি। এমনিভাবে আব্দুল জলিল, আমাদের ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সেও একজন ছোটখাটো চাকরিজীবী, তাকেও দীর্ঘদিন কারাগারে আটকে থাকতে হয়েছে। আমরা বহুলী ইউনিয়নের মানুষ তৃণমূলে রাজনীতি করি। আমরা বহুলী ইউনিয়নের মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করেছি। আমরা কখনোই কোনো অন্যায় বা সশস্ত্র কোনো রাজনৈতিক কর্মকাণ্ড, মারামারি, হানাহানি কোনোদিনও আপনারা বলতে পারবেন না যে তাদের সাথে আমরা এগুলি করেছি। কিন্তু আজকে আমাদের উপর যে অন্যায় আচরণগুলো চলছে, এখান থেকে কবে মুক্তি আসবে? আমি এই যারা গ্রেপ্তার হয়েছে, যারা হাজতে আছে, যারা বহু টাকা পয়সা খরচ করে জামিনে মুক্ত হয়েছে, এখনো যারা এজাহারভুক্ত আসামি, আমি নিজে, আমার সেক্রেটারি সোহেল রানা দুইটি হত্যা মামলার এজাহারভুক্ত আসামি, বহুলীর সেলিম ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি, সে একটি হত্যা মামলার আসামি। আমাদের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মাহবুবুর রহমান মুক্তা এজাহারভুক্ত হত্যা মামলার আসামি। কালিদাসগাতির আব্দুল মমিন ওই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাকেও একটি হত্যা মামলা দেওয়া হয়েছে, এজাহারভুক্ত আসামি। আমাদের যুবলীগের সভাপতি রনি মিয়া একটি হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। ইসলামপুরের সোহাগ নামে একটি ছেলে আছে, যার মামাতো ভাই, ফুফাতো ভাই, আপন ভাইরাও বিএনপি জামাতের রাজনীতির সাথে জড়িত। ওই ছেলেটাই আমাদের ছাত্রলীগের ছেলেপেলেদের সাথে থাকার অপরাধে তাকেও একাধিক হত্যা মামলার আসামি করা হয়েছে। দীর্ঘ সতেরো মাস পার হয়ে গেছে, এখনো মব ও পুলিশের ভয়ে আমাদের শতাধিক নেতাকর্মী বাড়ি ঘরে যেতে পারছে না। আমাদের বিরুদ্ধে যে মামলাগুলা অন্যায়ভাবে দেওয়া হয়েছে, এগুলির বাদী সবাই বিএনপি। আমরা অতীতে বহুলী ইউনিয়নে একানব্বই সালের পরে আমরা কি দেখেছি, দুই হাজার এক সালের পরে আমরা বহুলী ইউনিয়নে কি দেখেছি, আর ছিয়ানব্বই সালে শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আমরা কি দেখেছি, এবং দুই হাজার আট সাল থেকে দীর্ঘ পনেরো বছর জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন বহুলী ইউনিয়নের কি চিত্র ছিল, সবই আপনারা জানেন। সে বিষয়ে অন্যদিন আপনাদের সাথে কথা বলবো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়ে বেশি নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।